সোমবার রাতে নদীয়ার পলাশীপাড়া থানার ঝুলতলা থেকে হেরোইন সহ এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত যুবকের নাম আরিজুল্লা শেখ, বাড়ি ওই থানার বড়নলদহ মাঠপাড়ায়। ধৃতের কাছ থেকে পুলিশ 351 গ্রাম হেরোইন উদ্ধার করেছে। সঙ্গে একটি বাইক ও একটি ফোন বাজেয়াপ্ত করেছে। মঙ্গলবার ধৃতকে কৃষ্ণনগর এনডিপিএস আদালতে তুললে বিচারক 5 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছেন। সোমবার রাতে ওই যুবক বাইকে করে ঝুলতলার কাছে হেরোইন বিক্রির জন্য দাঁড়িয়েছিল। তখন পুলিশ খবর পেয়ে ওই জায়গায় গিয়ে তাকে হেরোইন সমেত ধরে ফেলে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।